মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক দিয়ে আমার দেখো বড় মেয়ে বিছানা টিছানা পুরো তুলে পুরো পরিষ্কার গেছে। মামাম ঘুম থেকে উঠে গেছে। মামামের আজ স্কুল আছে, মামা এখন স্কুলে যাবে দুধ বিস্কুট খেয়ে। আজ দেরি হয়ে গেছে, মামা আজ দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে যেহেতু, তার জন্য মামাকে দুধ বিস্কুটই দিলাম। রোজ পরোটা করে দিই বা লুচি করে দিই, কিন্তু আজকে করে দিতে পারিনি। মামা আজ দুধ বিস্কুট খাবে। তা চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঠিক আছে মামা? মামা ওখানে বাবা করে। তা চলো আমি আবার রুটি করবো আর বেগুন ভাজবো, দেখি চলো।
করে ফেলবো কিন্তু।
এই দেখো মামা এখন দুধ বিস্কুট খাচ্ছে। গাইজ দেখো সকালের শুরুতে আমি এখন আটা মেখে নিয়েছি, রাজুর মতো কাজ করে চলেই গেছে। চলো রুটি আর বেগুন ভাজা করব। আটাটাকে ভালো করে মেখে। গুড মর্নিং বাবা, ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে বিছনা টিছনা তুলে ফুল গাছে জল দিয়ে এসে গাছের পরিচর্যা করে এসে এখন বাবা একটু জল খাচ্ছে। তারপর একটু দোকানে যাবে আজ একটু পোস্ত আনতে, যেহেতু আজ একটু আলু পোস্ত করবো, তাই এখন পয়সা বার করছে, টাকা বার করছে আর কি। আর এখানে বেগুন ভাজি দেখতেই পাচ্ছ, আর এখানে হচ্ছে এখনও রয়েছে। এই দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে একটা পরোটা আর একটা রুটি দিয়েছি, বড় মেয়েকে এখন খেতে দেবো। হ্যাঁ বাবা, বাবা আমাকে বলছে সাবধান হবে। টাটা মাম্মাম। মামা এখন স্কুলে যাচ্ছে, মামা যে হাতের কাছে। ঠিক আছে, টিপ লাগবে না, হ্যাঁ না, টাটা। এখন রান্না বান্না করবো। মামা স্কুলে চলে গেছে। বাবা কি করছিস দেখি? ও ফোন ঘাটাঘাটি করছিস? নে পড়তে বস এবার। পোস্ত করবো, এর জন্য এখানে আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ চৌকো চৌকো করে। আর দুপুরেও বেগুন ভাজবো। আর এখানে মশলা করা আমার হয়ে গেছে। পোস্ত আর লঙ্কা দেখো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। আজ শুক্রবার। গাইস দেখো আমি এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজবো। এখানে আলু কেটে নিয়েছি, আলু ভাজবো, কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। উচ্ছে ভাজা, আলু ভাজা, এখানে বেগুন ভাজবো আর মটর ডাল করবো এদিকে। আর এদিকে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। গাইস দেখো এখানে মটর ডাল আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মটর ডাল করেছি।
দেখতে পাচ্ছ আমি টমেটো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, হয়ে গেছে। একটা তরকারি করবো, হয়ে যাবে। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, তাই পোস্ত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কালো জিরে ফোড়ন দিয়ে। এখন একটু নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেবো অল্প করে। পোস্ততে বেশি হলুদ দেবো না, অল্পই হলুদ দেবো। আলুগুলো একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে পোস্ত বাটাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন ভাতটা বসালাম। তা চলো আমি স্নানটা করে আসি, স্নানটা করে পুজোটা দিয়ে নিই, ততক্ষণে ভাত হয়ে যাবে। চলো তারপরে বৌদি বাড়ি একটু যাবো দরকারে। স্নান টান পুরো কমপ্লিট, স্নান টান করে ঠাকুর ঠাকুর দিয়ে, ঠাকুরকে খেতে দিয়ে, পুজো টুজো দিয়ে, তারপরে ঠাকুরের বাসন টাসন ঠাকুরের বাসন টাসন নামিয়ে আবার বিকেলে পুজো দেবো বলে মেজে টেজে রেখে দিয়েছি। তা চলো এখন বৌদি বাড়ি যাবো আলু পোস্ত দিতে, ভাতও হয়ে গেছে এদিকে আমার। এখন বৌদি বাড়ি যাবো আলু পোস্ত দিতে, দুই বৌদির বাড়ি। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তিনি এসছে,
হ্যাঁ, কাজ হচ্ছে তো, অনেকটাই গাছ হয়েছে।
হয়ে গেছে। আমি এখন বৌদির বাড়ি এসেছি পোস্ত দিতে। তা ওখানে কি দেখাচ্ছি না, আর বৌদি এখন রান্না বসায়নি, রান্না বসাবে।
রান্না বসাবো, খাটাল হয়ে যাচ্ছে, বৌদির এখন ঘর দোর খাটাল।
হুম, আমি এখন বড় বৌদির বাড়ি থেকে, ও নিম পাতা ভাজে আজকে আবার।
সাজে নিরামিষ নিম পাতা না ভাজলে হয়, আমাদের প্রিয় জিনিস।
হ্যাঁ দেখো খাপিয়ে নিয়ে আসলো, এটা সেদিনকে কিনে নিয়ে আসলো অ্যাফ্রনটা, তা যে খাপিয়ে নিয়ে আসলো ভাবির কাছ থেকে, ঠিকঠাকই হয়েছে, পুরো পারফেক্ট।
ঠিকঠাকই আছে, কাপড়টা খুব সুন্দর।
আর কেসি দাসের কাপড় তো ভালো হবেই।
সেটাই ঠিকঠাক।
কত
আর পকেটটা এইখানে পকেটে হাত দিতে পারতাম না।
নিম পাতা খাচ্ছিস এখন?
এটা খা। আবার বোনের বাড়ি যাচ্ছি তরকারি দিতে, এই দেখো না কি বলবো আবার বলো, তখন তো বল
নিম পাতা যাচ্ছি, আমার ননদ আজকে প্রথম খাবে নিম পাতা। দেখছো তো, আমাকে দেখতেই বুঝতে পারছো আমার শরীরটা ভীষণ খারাপ। আমার ননদ বোঝে না। হ্যাঁ, আমার এক দেওরের বিয়ে, তো বলছি যে আলমারিটা খুলবি, আমি আগে শাড়ি পছন্দ করে নেব, তারপরে তুই পরবি। বলছে সেই সব হবে না। তাহলে তোমরা বলো এটা কি ননদ না অন্য কিছু?
বলছে আমার শাড়ি পরবে, দেখো কী সব বলছে।
হ্যাঁ, তা কি ননদের শাড়ি পরবো না?
আমার বৌদির এত শাড়ি তাও হচ্ছে না।
হুম, ননদের শাড়ি পরবো নাকি রাস্তার লোকের শাড়ি পরবো তোমরা বলো? হ্যাঁ, দেখি ননদের কি শাড়ি পরা যায়।
দেখি তোমাকে একটা জিনিস দেবো।
হ্যাঁ,
টাইম দেখতেই পাচ্ছ আমার, আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। দেখো বাইরে পুরো সন্ধ্যে হয়ে গেছে। আমার ঠাকুর দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে বাসন টাসন মাজা হয়ে গেছে আর কালকের জন্য। আর দেখো আমার বড় মেয়ে আজকে বিছনার চাদর বালিশের ওয়ার সব চেঞ্জ করলো, বড় মেয়ে আর ছোটো মেয়ে দুজনে মিলে দুজনে মিলেই করেছে।
বড় মেয়ে বিছানার জিনিস আর ছোট হচ্ছে সোফা, সোফার কুশন।
হ্যাঁ হুম, ছোটো মেয়ে সোফা কুশান টুশানগুলো সব চেঞ্জ করলো আজকে। সব দেখছে তো পড়াশোনার মধ্যেও কি সুন্দর কাজ করে, টুকিটাকি ঘরের কাজ ওর মা আমরা আমার আমাকে হেল্প করে।
তাড়াতাড়ি করো, রাখবো তো সোফার মধ্যে।
তা দেখো চাদর টাদর পুরো চেঞ্জ করা হয়ে গেছে। এখন বালিশের ওয়ার চেঞ্জগুলো, মাথার বালিশের ওয়ার সব চেঞ্জ করা গেছে। এবার কোল বালিশ তিনটে আমাদের, তার দুটো পরানো হয়ে গেছে পাশ বালিশের ওয়ার, আর এখন এটা পরাচ্ছে।
তিনটে কত চারটে। আমার বালিশটা আমারটা করলে তোমার এখনো ব্ল্যাকটা আছে।
আর মামামেরটা, হুম তাই তো ভুলে গেছি তো মামা। চলো দেখতে থাকো। এখন চাউমিন খাবে, তাই আমি এখন চাউমিন বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। শুধু আল আজ শুক্রবার যেহেতু, তার জন্য হচ্ছে গাজর, আলু আর একটু লঙ্কা দিয়ে দিলাম, বড় বড় করে চিড়ে চিড়ে দেখো সবজি দিয়ে চাউমিন বানাচ্ছি মেয়েদের টিফিন। তো চলো, এটা আমার বড় মেয়ে, তা নিয়ে নে বাবা এটা তুই। দেখো আমিও নিয়ে নিচ্ছি এখানে, আমি একটু খাবো টিফিন।
হ্যাঁ, সে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু ফড়িংয়ের নিচে স্কিন টোনে রাখলে কিন্তু আরো রিস্ক হয়ে যাবে, সবাই তো চিনতে পেরে যাবে।
আর টিভি চলছে,
ও হ্যাঁ, আর একটা জিনিস মাথায় রাখবে, ওয়াটার প্রুফ মেকআপ করতে হবে, তার মানে ওই জলের কাজটা।
ও বাবা খাচ্ছে। চলো টিভি দেখি আর খাই এখন। তাহলে আদি খেলছে দেখো, এটা ভাত খাচ্ছে। আর বোন এসে আজকে থাকবে, আমাদের খুব মজা।
ওইটা তোল তো, এই ওটা তোল,
সব খাওয়া খাই চলছে এখন।
ওই যে ঘিয়ের শিশিটা তোল।
আদি খেলছে, আর মামামকে দেখানো যাবে না, মামাম এখন গান শুনছে এর জন্য। আদি গান শুন, ওদিকে যাও ওদিকে যাও,
এই সোমবার দেখাবে।
দেখাচ্ছে নোলক। শিব ঠাকুর সেজে যাচ্ছে নোলক।
এই শান্তনু লুকিয়ে লুকিয়ে এসছে,
নোলকের সঙ্গে আর কে রয়েছে একজন? ও মা, ও দেখে নিচ্ছে তো, ফোনে দেখে নিল যে।
ওই জন্য শান্তনু বাঁচাবে দেখবি।
খাই দিতে হচ্ছে, দেখো খাই দিচ্ছে।
আমার ফেভারিট।
চলো গুড নাইট।
আমি এখন দেখবো।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আদিকে ওষুধ খাওয়ানোর পর্ব চলছে। আদি এখন অটো নিয়ে বসে রয়েছে। আর মাম্মাম দেখো কোথায় উঠেছে। মাম্মাম টাটা বলো সবাইকে, গুড নাইট করে দাও।
নাইট।
আবার কালকে দেখাবো, কালকে কি কি।
দেখাবো হবে।
কালকে আমাদের পিকনিক আছে।
চলো আমার আমার মাম্মা নেক্সট ভিডিওটা আসবে। Tata, love you all.
দেখো দেখো ওষুধ খাচ্ছে কিরকম। কালকে আমাদের পিকনিক আছে, গুড নাইট, তোমরা সবাই দেখতে থাকো। কালকে পিকনিকটা কালকেই দেখাবো। চলো টাটা।